আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের অন্তর্ভুক্ত একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দিব। শিক্ষার্থীরা, একক কাজে বলা হয়েছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবন দর্শে অনুপ্রাণিত হয়ে তুমি যে যে কাজ বাস্তব জীবনে চর্চা বা অনুশীলন করবে, উল্লিখিত শিরোনামের আলোকে তুমি শ্রেণীতে নির্ধারিত ছকটি পূরণ করো। শিক্ষার্থীরা, এখানে একটি ছক দেওয়া আছে। এই ছকে তুমি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শে অনুপ্রাণিত হয়ে কোন কোন কাজগুলো বাস্তব জীবনে অনুশীলন করবে সেগুলো পূরণ করতে হবে এই ছকে। এদিকে ক্রমিক নং দেওয়া আছে, তারপর আছে গুণাবলী, যেভাবে চর্চা বা অনুশীলন করব। তো শিক্ষার্থীরা, এখানে শুধু একটি ঘর পূরণ করে দেওয়া আছে, বাকি ঘরগুলো পূরণ করে দেওয়া নেই। আমি এই বাকি ঘরগুলো তোমাদের জন্য পূরণ করে রেখেছি, চলো এখন তোমরা দেখে নিবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শে অনুপ্রাণিত হয়ে তুমি যে যে কাজ বাস্তব জীবনে চর্চা বা অনুশীলন করবে, এটা হচ্ছে শিরোনাম। প্রথম গুণাবলী হচ্ছে পরোপকারী, যেভাবে চর্চা বা অনুশীলন করব। এই পরোপকারী কিভাবে অনুশীলন বা চর্চা করব সেটা। বিপদগ্রস্ত ব্যক্তিকে নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করা। দুই, দানশীলতা, যেভাবে চর্চা করব দানশীলতা, ধর্মীয় কাজে যথাসম্ভব অর্থ সম্পদ দান করব। তিন, ইসলাম প্রচার, কিভাবে এটা চর্চা করব? ইসলামের বাণী ছড়িয়ে দিতে নিজেকে নিবেদিত রাখব। এরপর জনসেবা, সমাজসেবামূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব। ন্যায় বিচার, সত্য মিথ্যার মধ্যে প্রভেদ করে সঠিকভাবে বিচার করব। শিক্ষার্থীরা, ছকটি পূরণ করে দেখালাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে একশো একান্ন নম্বর পৃষ্ঠার একটি দলীয় কাজ দেওয়া আছে, এই কাজটি সমাধান করে দিব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।